এ দুষ্টু, কি করছিস? চলো তাহলে। এই দেখো পাশের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে গন্ধ পাতা নিয়ে এসেছি, এটা বাটা করব। জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যেন রাস্তার ধারে ছিল তো গাছটা, যেন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি এই কারণেই, যেন নোংরাটা হালকা হয়ে আসে। বাঙালির খাবার আর কি বলো, আমরা তো সবই খেতে পারি। চলো তাহলে। আর এইদিকে দেখো দুষ্টুর বাবা বিছানা তুলছে, খুব সুন্দর করে বিছানা তুলতে পারে জানো, ঘরের কাজও খুব সুন্দর করে করতে পারে, গুছিয়ে করতে পারে, আমার থেকে ভালো বোঝে। এবার চলো তাহলে রান্নাঘরে যাই। এই দেখো রাতে এই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম। এইবার এই বাসনগুলো ওই বাস্কেটে, দেখতে পাচ্ছ বাস্কেটটা, ওই বাস্কেটে রাখতে হবে। টাইম কলে জলও এসেছিল, বোতলগুলো ভরে রেখেছি, কিন্তু ঘরের মধ্যে আনা হয়নি। আর এইদিকে দেখো সকালের রান্না, আলু সজনে ডাঁটা দিয়ে তরকারি, শস্য বাটা দিয়ে শুকনো শুকনো করে করব, আর চালতার চাটনি হবে। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। সোনা বেরিয়ে আয়, ওই দেখ বোতলটা পড়ে গেল। চলো তাহলে।
নাড়া দিয়ে দিয়েছিলাম, ভাতটা একটু নাড়া দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে দাও। চলো তাহলে সঙ্গে থেকো। দেখো ভাতটা হয়ে এসছে প্রায়। দুষ্টুর বাবা ভাতটা দেখছিল, তা বলছিল ভাতটা হয়ে গেছে, তা আমি আবার এসছি। হ্যাঁ ভাতটা হয়ে গেছে প্রায়, কিন্তু কি বলতো জল লাগবে, জলটা ভাতে টেনে গেছে, জল দিই ভাতে একটু। এই দেখো এখান থেকে জল নিয়েছি বালতি থেকে, বটি আছে এখানে দেখো। ভাতে আরেকটু জল লাগবে। আসলে কি বলতো আজকে দৌড় ঝাঁপ যা করেছি, তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার।
আজকে আবার বৃহস্পতিবার, তো পান নিয়ে এসেছি, দুব্বো তুলেছি, তাড়াতাড়ি করে আবার পুজো দিতে হবে। দেখো তাহলে বন্ধুরা, তোমরা তো দেখেইছো ভাত বসিয়েছিলাম, ওটা দুপুরের জন্য, দুপুরের রাতের জন্য। আর কালকের একটু বাসি ভাত ছিল, ডিম, লঙ্কা, তেল, লবণ, হলুদ দিয়ে ভাতটা ভেজে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের সকালের খাবার, আমিও খাবো, আমারটা রয়েছে। দেখো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে পুরো মুছে ফেলেছি। এবারে দেখো বাইরেটাও দেখো, ঝাড় দিয়ে নোংরাটা এখানটায় জমিয়েছি। আসলে 3টে বেজে গেছে প্রায়, আমার অনেক দেরি হয়ে গেল। বৃহস্পতিবার আজকে পুজো দিতে হবে, নোংরাটা ফেলে দিই। আবার যেতে হবে নিচে। নিচে গিয়ে মেয়ের জামা প্যান্টটা ভিজিয়েছি, ওটা আবার কেচে দেব। আপ ডাউন করতে এটা এক সমস্যা হয়, মাথার খুব ব্যথা হয়। আসো, কবে যে ভগবান আমাদের দিকে তাকাবে তাও জানি না। যাই হোক, তোমরা আমাদের পাশে থেকো, একটু সাপোর্ট করো, তাহলে আমরা মনে একটু জোর পাবো। চলো আসো নিচে যাই। এই দেখো, এদিক দিয়ে আমাদের কলে যাওয়ার গেট। এই এত বড় বাড়িতে আমরা শুধু ফ্যামিলি থাকি, আমি, মেয়ে, হাজব্যান্ড, দাদা শ্বশুর।
আর দাও।
ডাইরেক্ট এই যে এটা টাইম কল, এখানে খাওয়ার জল নিতে আসি। আর এই যে এই জলটা এখানে স্টোর হয়, এই জলটা দিয়ে ব্যবহার হয়, কাজকর্ম করি, জামা কাপড়ও কাচা হয়। আর এই যে এটা চাকল, অনেক পুরোনো চাতাল। এই দেখো চাতালটা দেখতে পাচ্ছ, এই যে আশেপাশে জঙ্গলগুলো দেখো। আর মেয়ের দুটো জামা কাপড় কেচে নিই। আসলে কি বলতো, চাতালে কাজ করাটাই একটু অন্যরকম, ভালো কাজ করতে হয়। বন্ধুরা এগুলো মেলে দিলাম, কাঁচা হয়ে গেছে, বেশি না দুটোই জামা। তাহলে চলো স্নান করে আসি। এই দেখো বন্ধুরা, স্নান করে পুজো সেরে ভাত ভাততে চলে এসেছি। এটা হচ্ছে সেই যে সকালে দেখেছিলে গন্ধ পাতার এটা বাটা, আর এটা সজনে আলুর তরকারি, আর এটা চাটনি। চাটনিটা একটু ঝোল ঝোলে রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আমাদের এই সাধারণ ঘরের খাবার এই তো অনেক, বলো, এতেই আমরা অনেক সন্তুষ্ট।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরোলাম। দেখো ওয়েদারটা কি দারুণ, খুব সুন্দর ওয়েদার, দেখতেই পাচ্ছ। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, হালকা হালকা একটু গোল্ডেন গোল্ডেন ভাব আছে। আর এই দেখো এদিকে দেখো ড্রাগন গাছে ফুল চলে এসছে, আবার দেখো ফলও হয়েছে। এই দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তো জামা কাপড়গুলো তুলে ফেলি, তুলে সিঁড়িকোটায় মেলে দিয়ে দিই। খুব অন্ধকার ছিল, তাই ওর বাবা লাইট ধরিয়ে দিল। খুব অন্ধকার, বাইরের ওয়েদারটাও তো একটু অন্ধকার, ভেতরেও অন্ধকার। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যাটাও দিতে হবে। এগুলো ভাঁজ করি। দেখো মেয়েটাও গেছে পাশের বাড়ি খেলতে, নিয়ে আসতে হবে ওকে। তাহলে হয়ে গেল ভাঁজ করা, মেয়েটাকে নিয়ে আসি, আসার পর সন্ধ্যে দেবো। দেখো তাহলে ভাত হয়ে গেছে, আর ডাল সেদ্ধও হয়ে গেছে, আর দুপুরে যে সজনে তরকারি ওই এতটা রয়ে গেছে। তাহলে এই হচ্ছে আমাদের রাতের মেনু। তাহলে ভিডিওটা এখন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।